কি হলো আমার দাদু সোনার মুখটা এমন ভার কেন? হ্যাঁ, কি হয়েছে? কার সাথে রাগ হয়েছে?
দেখো না দাদি, আমাদের জন্য মা দুটো স্কুল ব্যাগ কিনে যারটা তাকেই দিয়েছে, কিন্তু উপল আমার ব্যাগটা লুকিয়ে রাখছে আর ওরটা আমাকে নিতে বলছে। আমি পড়ি ক্লাস 6-এ আর ও পড়ে ক্লাস 4-এ। আমি ওর বড়, ও তাও আমাকে মারে।
কি হলো রাজকুমার? রাজকুমার কি কারো জিনিস লুকিয়ে রাখে? সে কি কারো জিনিস চুরি করে বলো?
না, আমি চুরি করিনি তো, ওটা আমার পছন্দ হয়েছে তাই নিয়েছি।
ও সব সময় না তাই করে।
এটা কোনো কথা হলো? হ্যাঁ, একজনের জিনিস পছন্দ হলেই সেটা নিয়ে যেতে হবে, এটা তো ঠিক না। না বলে কারো জিনিস নেওয়াটা সেটা অন্যায় এবং সেটা পাপ, আর সেটা চুরিই বলা যায়। মনে করো তোমার আম্মুর ব্যাগটা টেবিলের উপরে আছে, হ্যাঁ, আমি না বলে সেই ব্যাগের থেকে 10টা টাকা নিয়ে গেলাম, তাহলে সেটা কি অন্যায় হলো না? সেটা হলো অন্যায়, এবং না বলে নিয়েছি সেটা চুরি হলো।
আর যদি মা টাকা দেয়?
না, মা যদি নিজে থেকে টাকা দেয় তাহলে সেটা চুরিও হবে না, অন্যায়ও হবে না।
আর টাকাটা যদি মায়ের পারমিশন নিয়ে নেই?
না, সেটা চুরি না। আবার ধরো উপমা একটা খুব সুন্দর জামা গায়ে দিয়েছে, সেটা তোমার খুব ভালো লাগলো, সেটা তুমি ওর কাছ থেকে নিয়ে নেবে?
না, ও তো মেয়ে, মেয়েদের জামা কেউ পরে?
তাহলে বোঝো যার জন্য যেটা তাকে সেটাই নিতে হয়। তোমার বাবা মা সেগুলো বুঝেই ব্যাগে নিয়ে এসছে, তোমার জন্য একটু ছোট, উপমা উপরে ক্লাসে পড়ে তার জন্য একটু বড়, সে তার বই বেশি, খাতাপত্র বেশি, সেই জন্যে তার ব্যাগটা আলাদা। ঠিক আছে? হ্যাঁ, তুমি সেটা নেবে না। আরেকটা কথা, ও তোমার বড় না, ওর গায়ে কখনো তুমি হাত তুলবে না, ঠিক আছে?
আচ্ছা, আর মারবো না। এখন একটা গল্প বলো না।
আমি ওই যে আগে পত্রিকাটা পড়া শেষ করি, তারপরে।
পরে পড়ো।
প্লিজ দাদি।
দাদি, নীলপরীর গল্পটা বলো না।
সেটা তো জানি, নতুন একটা মজার গল্প বলো।
হ্যাঁ, নতুন গল্প।
আমি ওইসব লাল পরি নীল পরি না, আমাদের ছোটবেলায় যেসব গল্প শুনতাম সেখান থেকে একটা গল্প বলছি। তোমাদের এইসব ব্যাটসম্যান সুপারম্যান এইসব না।
এক দেশে ছিল এক মহাজন। লোকটা ছিল খুব লোভী, সে মানুষকে খুব ঠকাতো, কষ্ট দিত। আর ওই গ্রামে আরেকটা লোক ছিল, সে লোকটা ছিল খুব অলস, সে কোনো কাজ করতে চাইতো না, সারাদিন খালি শুয়ে বসে থাকা। আর বউটা খুব রাগ করতো, এই জন্যে খুব বকা দিত। তো একদিন করেছে কি, অলস লোকটার বউ ওকে অনেক বকা দিচ্ছে। তখন লোকটা মনের দুঃখে ওই বাড়ি ছেড়ে, গ্রাম ছেড়ে যেতে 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 অনেক দূরে একটা বনের মধ্যে গিয়ে ওখানে থামলো। সারাদিন ধরে হাঁটতে হাঁটতে খুব ক্লান্ত হয়ে পড়েছে। তখন সে গিয়ে ওই জঙ্গলের মধ্যে একটা গাছের নিচে বসে পড়ল।